জাহান্নামকে আল্লাহতালা সব লোভনীয় জিনিস দিয়ে সাজিয়ে রেখেছেন, আর জান্নাতকে আল্লাহতালা সব কষ্টদায়ক জিনিস দিয়ে সাজিয়ে রেখেছেন। এই পৃথিবীতে আল্লাহতালা যত রকম সুযোগ সুবিধা রেখেছেন, লোভনীয় জিনিসগুলো রেখেছেন, এটার ফলাফল কাল কিয়ামতের দিন আল্লাহতালা জাহান্নাম দিয়ে দিবেন। এই দুনিয়াতে লোভনীয় জিনিস কি? সেটা হলো অন্যের জিনিস আমরা নিয়ে ভক্ষণ করি, যেমন অন্যের সম্পদ গ্রাস করতে পারলেই আমাদের ভালো লাগে, অন্যজনের থেকে কিছু ঘুষ নিতে পারলেই আমাদের ভালো লাগে, অন্যজনকে বকা দিতে পারলেই আমাদের ভালো লাগে, অন্যজনকে কিছু সাজেস্ট কিংবা উচ্চস্বরে কথা বলতে পারলেই আমাদের ভালো লাগে। এগুলো যাদের লোভনীয় তারা মনে রাখবেন জাহান্নাম আপনার জন্য অবধারিত। সুতরাং যেখানে যে অবস্থায় থাকেন না কেন এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন। মানুষের মাল ভক্ষণ করা, মানুষকে বকাবাজি করা, মানুষের সাথে খারাপ বিহাব, মানুষের ধন সম্পদ লুটে নেওয়া, এইসব জিনিস থেকে যদি আপনি বিরত থাকতে পারেন তাহলেই কেবল আল্লাহর কাছে সুন্দর বান্দা হিসেবে বিবেচিত হবেন। আর আপনি আমি যদি আল্লাহর কাছে সুন্দর বান্দায় পরিণত হতে পারি তাহলে জান্নাত আমাদের জন্য নিশ্চিত। আল্লাহর সাথে সম্পর্কিত যে গুণাগুলো আছে, আল্লাহ চাইলে সেই গুণাগুলো আপনাকে মাফ করে দিয়ে তিনি তার রহমতের চাদরে ঢেকে নিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহর সাথে সম্পর্কিত গুনাহ কি? যেমন ধরুন আপনি সালাত আদায় করেননি, এটা নিতান্তই আল্লাহর সাথে সম্পর্কিত একটি ইবাদত, কারণ আল্লাহ তাআলার নির্দেশ সালাত কায়েম করুন। এইটা সালাত আদায় করেননি অথবা জাকাত দেননি, আপনার মাল পবিত্র হয়নি, এইগুলো বিষয়ে কিংবা আল্লাহর সাথে কাউকে শরিক করেছেন, যদিও এটা সবচাইতে বড় ধরনের নিকৃষ্টতম পাপ। এরপরে আপনি আল্লাহর সাথে সম্পর্কিত গুনাহের ভিতরে যেগুলো রয়েছে সেগুলোও করলেন। এই আল্লাহর সাথে সম্পর্কিত গুণাগুলো গুণাগুলো আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিয়ে তিনি কিন্তু জান্নাতে দিতে পারেন, কিন্তু মানুষের সাথে সম্পর্কিত গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ তাআলা বলবেন, তুমি অমুক ব্যক্তির কাছে দুর্নীতি করেছ, অমুক ব্যক্তির মাল গ্রাস করেছ, অমুক ব্যক্তিকে ধমক দিয়েছ, ইত্যাদি ইত্যাদি আপনি যেগুলো করেছেন সবগুলো আপনার সামনে প্রকাশ করা হবে এবং সেই ব্যক্তিগুলোর কাছেই আপনাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা বলবেন, তুমি আমার ওই অমুক বান্দার কাছে গিয়েই ক্ষমা চাও, তিনি যদি ক্ষমা করেন তাহলেই কেবল তুমি পার পেয়ে যেতে পারবে। আপনাকে যার কাছে ক্ষমা চাইতে বলা হলো, তিনি যদি জান্নাতি না হয়, তারও যদি নেকির ঘাটতি থাকে সেই কিয়ামতের দিনে, তাহলে তিনিও বলবে, আজকে কোনো ক্ষমা নেই, আজকে তোমার নেক আমলগুলো আমাকে দিয়ে দাও। আর যদি নেক আমল না থাকে তাহলে আমার পাপিষ্ঠ গুনাহ যেগুলো আছে ওগুলো তুমি নিয়ে নাও। নিয়ে নেওয়ার পরে আমার যে পাপের বোঝা সেটা হালকা হয়ে যাবে, এইটার বিনিময় ছাড়া আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। সুতরাং সেই কিয়ামতের কঠিন দিনে যেখানে কোনো ক্ষমা হবে না, মানুষের পাপ পুণ্য দিয়ে পরিবর্তন করা হবে, সেই কঠিন দিনের কথা চিন্তা করে আল্লাহর পথে চলুন, রাসূলের দেখানো পথে চলুন, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নির্দেশ এবং রাসূলের দেখানো পথ অনুসরণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।